সাসেক্স এবং কেন্টে সপ্তাহের শুরুতেই পানিবিহীন অবস্থায় পড়েছেন অন্তত দশ হাজার মানুষ। সপ্তাহান্ত জুড়ে চলা পানি বিভ্রাটের পর কেন্ট কাউন্সিল এটিকে মেজর ইনসিডেন্ট হিসেবেই ঘোষণা করেছে। পানি সরবরাহকারী সংস্থা সাউথ ইস্ট ওয়াটার জানিয়েছে, স্টর্ম গুরিত্তি এবং তাদের যে তাদের একটি পাম্পিং প্লান্টে বিদ্যুৎ বিভ্রাট সহ একাধিক কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। সংস্থাটি বলছে, ইস্ট গ্রিনস্টেড, ফ্রান্ট এবং টানব্রিজ ওয়েলস এলাকার চোদ্দটি পোস্টকোড এখনও ক্ষতিগ্রস্ত। অনেক গ্রাহককে জানানো হয়েছে, মঙ্গলবারের আগে পানি সরবরাহ স্বাভাবিক নাও হতে পারে। বিভিন্ন স্থানে বোতলজাত পানি সংগ্রহের কেন্দ্র খোলা রয়েছে এবং ঝুঁকিপূর্ণ গ্রাহকদের কাছে সরাসরি পানি পৌঁছে দেওয়া হচ্ছে। টানব্রিজ ওয়েলসের বাসিন্দা আইলিন বিবিসি রেডিও কেন্টকে বলেন, মঙ্গলবার থেকেই তিনি সমস্যায় পড়েছেন। প্রায় এক সপ্তাহ ধরে তিনি এই সমস্যার ভিতরেই আছেন। তিনি বলেন, একা থাকলে বিষয়টি আরও ভয়াবহ লাগে। পরিবার নিয়ে মানুষ কিভাবে সামলাচ্ছে সেটা কল্পনা করাও কঠিন। তিনি আরও বলেন, বোতলজাত পানি পেলেও তিনি কলের পানি ফিরে পেতে চান। ইস্ট গ্রিনস্টেডের বাসিন্দা Chris O'Brien B D B B C radio সাসেক্সকে বলেন, পরিস্থিতি ছিল নোংরা এবং অস্বাস্থ্যকর এবং পুরো সপ্তাহ সপ্তাহান্তটা ছিল দুঃসহ। শনিবার ভোর থেকে তাদের এলাকায় পানি নেই এবং সাউথ ইস্ট ওয়াটার ওয়াটারের ওয়েবসাইটে খুব অনিয়মিত তথ্য দেওয়া হচ্ছিল, ফলে মানুষ জানতেই পারছিল না কবে পরিস্থিতি ঠিক হবে। ফরেস্ট রোড বাসিন্দা হেদার প্রেট জানান, সোমবার সকালে তার বাড়িতে পানি ফিরেছে। শনিবার থেকে তিনি পানিবিহীন অবস্থায় ছিলেন এবং স্টর্ম থেকে দায়ী করাকে তিনি খুব দুর্বল যুক্তি বলেই মনে করেন। কেন্ট কাউন্সিলের নেতা লিন্ডেন ক্যাম্পকারেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেন, গত চব্বিশ ঘন্টায় আরও বেশি বাড়িঘর এবং স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ায় এবং ভবিষ্যতে সম্ভাব্য আরও বিঘ্নের প্রস্তুতির জন্য অতিরিক্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে এটিকে মেজর ইনসিডেন্ট ঘোষণা করা হয়েছে। পানির অভাবে কেন্ট এবং সাসেক্সের কয়েকটি স্কুল সোমবার বন্ধ রাখা হয়েছে। ইস্ট গ্রিনস্টেডের পাবলিক লাইব্রেরিগুলোও বন্ধ আছে। শহরের কুইন ভিক্টোরিয়া হসপিটাল জানিয়েছে, কিছু অ্যাপয়েন্টমেন্ট ভার্চুয়ালি করা হতে পারে। জরুরি সেবা চালু রাখতে ট্যাঙ্কার দিয়ে পানি সরবরাহ করা হচ্ছে এবং হাসপাতালে যেসব কর্মী বাড়ি থেকে কাজ করতে পারেন তাদের সেই বিষয়ে লাইন ম্যানেজারের সঙ্গে কথা বলতে বলা হয়েছে। Kent World of Kent golf course and হোটেলের প্রতিনিধি ম্যাথিউ টার্নার বলেন, পানি বিভ্রাটে তাদের ব্যবসা মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার পুরোপুরি পানি বন্ধ হয়ে যায়। রিজার্ভ ট্যাঙ্ক থাকলেও সেটা শেষ হয়ে গেলে রোববারে কারভারি বন্ধ করতে হয় এবং খাবার নষ্ট হয়। হোটেলে থাকা অতিথিদের জন্য অস্থায়ী টয়লেট আনতেও হয়েছে, কারণ রুমের সাথে যে টয়লেট সেখানে ফ্লাশ সিস্টেমগুলো পানির অভাবে কাজ করছে না। সাটন ভ্যালেন্সের বাসিন্দা কার্লেন স্টোন বলেন, শুক্রবার গভীর রাত থেকে তার এলাকায় পানি ছিল না। সোমবার সকালে সেটা কিছুটা ফিরেছে। তিনি বলেন, শিশুদের স্কুলের পোশাক হাতে হাতেই ধুতে হয়েছে এবং অনেক দিন পায়জামা পরেই কাটাতে হয়েছে। তার মন্তব্য, সাউথ ইস্ট ওয়াটারের এখনই বিষয়টি ঠিক করে ফেলা উচিত। টানব্রিজ ওয়েলসের লিবারেল ডেমোক্রেটের এমপি মাইক মার্টিন বিবিসিকে বলেন, এটি একটি অদ্ভুত পরিস্থিতি যেখানে পানি ব্যবস্থা বেসরকারিকরণ করা হয়েছে কিন্তু কার্যত জবাবদিহি নেই। তার মতে, সাউথ ইস্ট ওয়াটারের চেয়ারম্যানের উচিত বোর্ড বৈঠক ডেকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা। সোমবার সকালে এক বিবৃতিতে সাউথ ইস্ট ওয়াটার জানায়, সপ্তাহান্তে ইস্ট গ্রিনস্টেড এবং আশেপাশের এলাকার গ্রাহকেরা পানি না পাওয়া এবং অনিয়মিত সরবরাহের কারণে যে ভোগান্তিতে পড়েছেন সেটার জন্য তারা দুঃখিত। সংস্থাটি বলছে, সরবরাহ স্বাভাবিক করতে তারা কাজ চালিয়ে যাচ্ছে, তবে পরিস্থিতি খুব বেশি উন্নতি হয়নি এবং রিজার্ভারের পানি পর্যাপ্ত না হওয়ায় মঙ্গলবার মানে তেরো জানুয়ারির আগে পুরোপুরি সরবরাহে ফেরা ফেরার সম্ভাবনা কম বলেও জানিয়েছে তারা। Aslam Masum, Runner T V, London.